আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি জিনিস দেখাবো যে আমরা কুচি মুরগির বাচ্চাগুলো ছোট ছোট কোন ভুলে মারা যায় এবং অসুস্থ হয়, বিভিন্ন সমস্যা তৈরি হয়। তো আজকের পুরো ভিডিওতে আমি আপনাদেরকে এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইনশাল্লাহ আজকের এই ভিডিও থেকে আপনি কুচি মুরগির বাচ্চার পালন সম্পর্কিত ভালো একটা তথ্য পাবেন আশা করি। এই মুহূর্তে কিনে একটা মুরগি দেখতেছেন যে এদেরকে হচ্ছে আপনি সকালবেলায় বাইরে ছেড়ে দেওয়া হয়েছে এবং হচ্ছে বাদ দেওয়া হয়েছে খাওয়ার জন্য। তো আমরা যারা মুরগি দিয়ে বাচ্চা ফুটিয়ে পালন করি তারা দুই তিনটা জিনিস যদি আপনি টেক কেয়ার করতে না পারেন তাহলে আপনার মুরগির বাচ্চাগুলো ধীরে ধীরে অসুস্থ হয়ে মারা যাবে। এই ধরুন যে এই বাচ্চাটাকে হচ্ছে যে মোটামুটি এদের 4-5 দিন বয়স, তো এদেরকে হচ্ছে ভাত দেওয়া হয়েছে। তো ভাত দেওয়ার ফলে হয় কি আপনার দেখা যায় কি মুরগির ঠান্ডা লাগবে, খাবারের যে একটা প্রবলেম থাকে, মানে এদের যে একটা গ্রোথ থাকে সেটা কিন্তু হবে না। তার যে বাড়ন্ত একটা বয়স, এই বয়সে তার যে বেড়ে ওঠার কথা সেটা কিন্তু তার এই ভাত খাওয়া থেকে পর্যাপ্ত পরিমাণ হচ্ছে আপনার প্রোটিন পাবে না। তো এই জন্য আমরা এখানে একটা কাজ করতে পারি, এই বাচ্চাদেরকে হচ্ছে আমরা স্টার্টার জাতীয় যে ফিডগুলো রয়েছে যেগুলোতে খুব প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, প্রোটিন থাকে, সেই খাবারগুলো হচ্ছে আমরা এদেরকে প্রপারলি মোটামুটি 30 থেকে 35 দিন পর্যন্ত দেওয়ার চেষ্টা করব। তাহলে আপনার বাচ্চাগুলো সুস্থ এবং স্বাভাবিক থাকবে। দ্বিতীয় আরেকটি বিষয়, এই যে এখন দেখেন প্রচণ্ড গরম অথবা বলেন শীত বা আবহাওয়ার যে একটা তারতম্য, আমরা কিন্তু এই মুরগির বাচ্চাগুলোকে হচ্ছে বাহিরে ছেড়ে দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে সাজেস্ট করব যে এই বাচ্চাগুলোকে হচ্ছে আপনারা একটা জায়গায়, নির্দিষ্ট একটা জায়গায় আবদ্ধ করে রাখবেন। দেখা যায় কি আসলে একদম উন্মুক্তভাবে হচ্ছে সে যেন চারদিক ঘোরাফেরা করতে না পারে। এটার কারণ হচ্ছে প্রথমটা ধরুন হচ্ছে আপনার বাচ্চাগুলো যে কোনো জায়গায় চলে যেতে পারে তার মায়ের সাথে। তো দেখা যায় কি বিভিন্ন ধরনের রোগ ব্যাধি, ভাইরাস, কারণ আপনারা অনেকেই জানেন প্রায় প্রত্যেকটা এলাকায় হচ্ছে মুরগির খামার রয়েছে। তো এখান থেকে দেখা যায় কি অনেক সময় মুরগিগুলো বিভিন্ন ভাইরাস দ্বারা আক্রান্ত হয়ে মারা যায়। তো সেগুলো দেখা যায় কি বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়, কুকুর বিড়াল সেগুলোকে নিয়ে হচ্ছে দৌড়াদৌড়ি করে। তো এই যে একটা ভাইরাসের সরাসরি সেই ভাইরাসগুলো আপনার মুরগির বাচ্চাকে আক্রান্ত করতে পারে, অথবা দেখা যায় কি এখান থেকে কোনো রোগ বালাই আক্রান্ত করে হচ্ছে আপনার বাচ্চাগুলো দেখা যায় কি অসুস্থ হয়ে যেতে পারে, পাখা ঝিমে মারা যায়। তারপরে দেখা যায় কি আসলে ঝিম মেরে বসে থেকে খাবার রুচি থাকে না, বিভিন্ন ধরনের প্রবলেম তৈরি হয়ে হচ্ছে আপনার বাচ্চাগুলোকে মারা যায়। সেই জন্য আপনি এই বাচ্চাগুলোকে হচ্ছে প্রপারলি একটা জায়গার ভিতরে আবদ্ধ রাখবেন।
যেন হচ্ছে সে একদম তার ইচ্ছে মতো হচ্ছে কোথাও যেন চলে যেতে না পারে। তাহলেই কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ এবং স্বাভাবিক থাকবে, কোনো ধরনের ভাইরাস দ্বারা আক্রান্ত হবে। পরবর্তী যে একটা বিষয়, আমরা অনেকেই যে এই ধরুন উনি হচ্ছে আমার ইউটিউবের একজন দর্শক, আমার ভিডিওগুলো দেখে মুরগি পালন সম্পর্কিত বিভিন্ন তথ্য মুরগি পালন করার জন্য চেষ্টা করতেছে। তো তারপর ক্ষেত্রে দেখা যায় কি অনেক সময় ছোট ছোট কিছু ভুল হয়ে যায়। যেমন এই যে অল্প মুরগির বাচ্চা, তো এদেরকে আসলে ভ্যাকসিনটা প্রপারলি দিতে পারতেছে না। তো ভ্যাকসিনটা যদি প্রপারলি না দেন তাহলে আপনার বাচ্চার অনেক ধরনের হচ্ছে প্রবলেম দেখা দিবে। দেখা যায় কি যে ভাইরাস দ্বারা আক্রান্ত হবে সেটা যদি ওষুধ খাওয়ান তারপরও দেখা যায় কি অনেক সময় রিকভার হয় না বা দেখা যায় কি বাচ্চাগুলো সুস্থ হয় না। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে উপজেলা প্রাণী সম্পদ অফিস থেকে হচ্ছে এই যে অল্প বাচ্চা দেখছেন এদের জন্য ছোট ছোট ভ্যাকসিন থাকে, যেগুলো হচ্ছে আপনার 15 থেকে 20 টাকায় সংগ্রহ করে আপনার এই মুরগির বাচ্চাকে দিতে পারেন। তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলো অনেক সুন্দর এবং স্বাভাবিকভাবে সুস্থ হয়ে বেড়ে উঠবে। পরবর্তী যে একটা ভুল দেখা যায় কি আমরা একটা আদৌ যে একটা সিস্টেম যে দেখা যায় কি কচি মুরগির বাচ্চা হলে আমরা একদম ছেড়ে দেখা যায় একদম গ্রামে যেভাবে পালন করে এভাবে পালন করার চেষ্টা করি। হ্যাঁ, এভাবে পালন করা যায়, অনেকেই করতেছে, বাট এখানে একটা বিষয় লক্ষ্য করবেন, এভাবে পালন করার ক্ষেত্রে আপনার যখন মুরগির বাচ্চাগুলো অনেক বেশি নিয়ে নামে কুচে থেকে, তখন দেখা যায় কি বিক্রি করার আগ পর্যন্ত অনেক বাচ্চা হচ্ছে মারা যায়, কমে যায়, মানে বিভিন্ন ধরনের প্রবলেম তৈরি হয়। তো আপনারা এই বাচ্চাগুলো যখন কুচে থেকে নামবে তো এদেরকে আপনারা একটা ট্রিটমেন্ট করতে পারেন। দেখা যায় কি রেনামাইসিন যে ওষুধটা রয়েছে এটা হচ্ছে একদম নর্মালি এক ওষুধ, তো এটা দিয়ে হচ্ছে প্রপারলি 2 থেকে 3 দিন একটা ডোজ করবেন একবেলা করে। তো সাথে হচ্ছে পাশাপাশি আপনার লেবু রসের পানি দিতে পারেন, যেগুলো একদম প্রাকৃতিকভাবে হচ্ছে পাওয়া যায়। তো এর ফলেও কিন্তু আপনার বাচ্চার যে ধকল, নাভি শুকানো বা দুর্বলতা বা কোনো ধরনের যে উপকারী ব্যাকটেরিয়া থাকে এবং হচ্ছে ক্ষতিকারক ব্যাকটেরিয়া থাকে, তো এগুলো ক্ষতিকারক ব্যাকটেরিয়াকে হচ্ছে ধ্বংস করে এবং উপকারী ব্যাকটেরিয়ার কাজগুলোকে আরও বৃদ্ধি করার জন্য এই জিনিসগুলো হচ্ছে কাজে থাকে। এই বিষয়গুলো যদি আপনারা প্রপারলি মেনটেন করতে পারেন তাহলেই কিন্তু আপনার যে কুচে মুরগির বাচ্চাগুলো আছে সেগুলো কিন্তু খুব সুন্দর এবং স্বাভাবিকভাবে বড় হয়ে উঠবে। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে থাকবেন। আমরা প্রতিনিয়তই দেশি মুরগি পালন সম্পর্কিত বিভিন্ন তথ্য দিয়ে ভিডিও আপলোড করে থাকি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।